যদি আমি বলি যে রামকৃষ্ণ মুসলমান, আমি কোনোভাবে ভুল বলবো না।
তার উপর পিঠ ঢেলে।
শুরু হয়ে গেছে আটচল্লিশতম ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ার, চলবে নাইন্থ ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের থিম জার্মান আর বুক সেলফ। তো আমি আমাদের এখান থেকে লোকাল ট্রেনে করে শিয়ালদা স্টেশনে গিয়ে ওখান থেকে মেট্রোতে করে করুণাময়ী স্টেশনে নেমে এ গেট দিয়ে বেরিয়েই ছ নম্বর গেট, মানে আমাদের বুক ফেয়ারের ছ নম্বর গেট। ছ নম্বর গেট দিয়ে ঢুকেই ডান সাইডে হচ্ছে পাঁচ চার তিন দুই এক গেট এবং বা সাইডে হচ্ছে সাত আট নয় পর্যন্ত গেট। তো আমি ডান দিকে প্রথমে গিয়েই রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই শিবির। এখানে পুলিশের সমস্ত জিনিস ওরা ডিসপ্লে করে রেখেছে। তার পাশেই ছিল ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের কাউন্টার। সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কি কি আমাদের দর্শনীয় স্থান আছে সমস্ত জেলাভিত্তিক এখানে একটা গাইড ওরা রেখে দিয়েছে, বিনামূল্যে আপনারা এটাকে সংগ্রহ করতে পারেন। আর রয়েছে ভার্চুয়াল রিয়ালিটি, মানে এই সমস্ত যে আমাদের ট্যুরিস্ট স্পট আছে সেখানে ভার্চুয়াল কিছু রিয়ালিটি আমাদের মানে দেখিয়েছে, সেটাও বিনামূল্যে। তার সামনেই আছে জাগো বাংলা। এখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বরচিত কিছু গ্রন্থ রাখা রয়েছে এবং তার কিছু ছবি এবং সবার সঙ্গে ছবি এখানে ডিসপ্লে করা আছে।
পশ্চিমবঙ্গ মণ্ডপ, এটা একটা অনেক বড় একটা স্টল। এখানে এখানে নানান ধরনের বই রয়েছে, নানান ধরনের আঞ্চলিক ভাষার বই রয়েছে। তো এখান থেকে আমি বেশ কিছু বই কিনেছি। এখানের বসুমতী যে কাউন্টারটা রয়েছে ওখান থেকে আমি অনেকগুলো বই কিনেছি। এই রামকৃষ্ণ মিশনের যে বুক স্টলটা, এখানে কিন্তু প্রচুর রামকৃষ্ণদেব এবং বিবেকানন্দ, মা সারদা দেবী, এছাড়াও আরও অনেক মনীষীদের অনেক মানে বাণী কিংবা তাদের সমস্ত জীবনে নিয়ে অনেক বই এখানে আছে। বেশ ভালো কাউন্টারটা। এছাড়া আছে ছোট বাচ্চাদের রামায়ণ, মহাভারত ছবিতে এগুলো। এই বুক স্টলটায় কিছু দুষ্প্রাপ্য প্রাচীন বই রয়েছে, যেগুলো পুরনো বই, সেগুলো এরা একটা বলছে এরা মানে হাফ দামে দেবো। তো আমি একটা বই খুলে দেখলাম, এর একটা প্রিন্ট নিজেরা একটা হাতে স্লিপ লাগিয়েছে এবং সেটার হাফ দামে দেবে এরকম বলছে। তো যাই হোক, যদি কারো কোনো দুষ্প্রাপ্য কোনো প্রাচীন বই কেনার ইচ্ছা থাকে তাহলে এই স্টলটায় তারা অবশ্যই দেখতে পারেন। এখানে হোমিওপ্যাথিকের ব্রিটানিকার প্রচুর বই টই রয়েছে, তাছাড়াও আরও প্রাচীন বই রয়েছে। এই স্টলটা থেকে আমি আমার বোনঝির জন্য, কাকাতো বোনঝি আর কি, তার জন্য এই বইটা নিয়েছি। আর এখানে দুর্জয় দত্ত আর চেতন ভগতেরও প্রচুর লেখা গল্প বই আছে এখানে। এখান থেকে বেরিয়েই আছে প্রচুর খাবার স্টল, আর সারা বুক স্টলেই মানে কোনো একটা সাইড থেকে বেরিয়েই খাবার দোকান, নানান জায়গায় খাবার দোকান আর জুটের স্টলগুলো, জুটের ব্যাগের স্টলগুলো আপনারা পাবেন। তাছাড়া এখানে এরা ছোট ছোট বোতল, মানে জলের বোতল এরা সাপ্লাই দিচ্ছে, বড় বড় ড্রামের মধ্যে পানীয় জল বলে এরা এনে রেখে দিচ্ছে। খুব ভালো বন্দোবস্ত করা ছিল এবারের বুক ফেয়ারে। এবারের বুক ফেয়ার থেকে আমার একটা বই সংগ্রহ করার খুব ইচ্ছা ছিল, যেটা হচ্ছে তারানাথ তান্ত্রিক সমগ্র, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে সমগ্রটা, যেটা বিভূতিভূষণের কমপ্লিট করা ছিল না, তো এই সমগ্রটা আমি কিনবো ভেবেছিলাম মিত্র ঘোষ পাবলিশার্সের, কিন্তু এটা ডিসকাউন্ট ওরা এতই কম দিচ্ছে যে আমি ভাবলাম আমি পরে কিনবো কলেজ স্ট্রিট থেকে। এবার এসেছি আমি ভারত সেবাশ্রম সংঘের এই কাউন্টারে।
সম্পূর্ণ উপনিষদটা একটা খণ্ডের মধ্যে। এটাতে হ্যাঁ, পড়তেও খুব ভালো লাগবে, খুব একদম সহজ সরল ভাষায় লেখা।
এখান থেকে আমি বেশ অনেক বই কিনেছি, অনেক বলতে বেশ অনেকগুলোই বই কিনেছি।
এটা তিনশো টাকার বই দুশো টাকা।
যেহেতু আমি এখানটায় যেমন টাইপের বই চাইছিলাম, যেমন রামায়ণ, মহাভারত, পুরাণ, এগুলো তো পদ্যের আকারেই বেশি হয়, কিন্তু এখানে গদ্যের আকারে কনসাইজ ভার্সানটা পেয়েছি।
এটা এগুলো খেয়ে খেতে হয়,
আর এখানে অনেক মন্ত্র আছে, যে মন্ত্রগুলো দেখুন আমি এরকম করে দেখিয়েও দিচ্ছি।
এগুলো খেয়ে খেতে হয়।
কিছু কিছু মন্ত্র আছে, মানে স্ত্রোত বাক্য রয়েছে, সেগুলোর আমি চটি বইগুলো নিয়েছি, এরকম বড় মোটা বইগুলো নিইনি, কারণ সব মন্ত্রের তো আর আমাদের দরকার হয় না। তো আমাদের যেগুলো দরকার হয় সেরকম ছোটো ছোটো চটি চটি বইও আছে, সেগুলো নিয়েছি।
এটা শুনলাম ভালো হবে।
আর এখান থেকে উপনিষদ, রামায়ণ, মহাভারত, বেশ অনেকগুলো বই আমি এখান থেকে কিনেছি।
আর আমাদের এমনি রামায়ণ আছে, গদ্যের রামায়ণ, চারশো টাকার বই তিনশো টাকায়। রামায়ণ মহাভারত সম্পূর্ণ ভাগবত, পুরো গদ্যাকারে।
বেশ ভালো ছিল এই স্টলটা, এবং এই স্টলের প্রত্যেকটা বই মনে হচ্ছিলো আমি যে কিনে নিই, আমি কিনে নিই, এতই ভালো লাগছিল।
পুরোটাই আছে? হ্যাঁ, পুরোটাই সাত টাকার বই।
মানে অন্য রকমভাবে এরা একটা উপস্থাপন করেছে আমাদের সমস্ত ধর্মের বইগুলোকে।
সংক্ষিপ্ত, ঠিক সংক্ষিপ্ত নয়, গদ্য রূপে গল্পের মতন করে, কোনো শ্লোক নেই, ইম্পর্টেন্ট কিছু শ্লোক হয়তো দেয়া আছে।
খুব ভালো লেগেছে আমার এই কাউন্টারটা। হ্যাঁ, বাচ্চাদের জন্য ভালো এটা, মানে এমনি পড়ে শোনানোর জন্য ভালো।
হ্যাঁ, এটা আপনারও ভালো লাগবে, আমরা আপনি গল্প করে বাচ্চাকেও পড়াতে পারবেন।
ওইটা ভাগবতটা পুরোটাই আছে, এটাতে উপনিষদ, এটাতে উপনিষদ কমপ্লিট আছে,
হ্যাঁ, পুরো ভাগবত, শ্রীকৃষ্ণের জন্ম, কর্ম, লীলা পুরোটা, উপনিষদও পুরোটা। হ্যাঁ, এটাও চারশো টাকার বই তিনশো টাকায় পাবেন। এটা হচ্ছে ভাগবত, ওটা শ্লোক হিসেবে আছে ভাগবত, এটা হচ্ছে গল্পের হিসেবে।
মানে ওটার পুরো জিনিসটাই এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পরিচিতি এটাই, যেমন কুম্ভ মেলা, গঙ্গা, হ্যাঁ সেই সব, হ্যাঁ সেই অ্যাড্রেসগুলো দেয়া আছে।
সেখানে কি শুধু ভারত সেবাশ্রম সংঘের ইয়ে আছে সেই?
যেমন কুম্ভ মেলা আছে, আপনার গঙ্গাসাগর মেলা আছে, তারপর একান্ন পীঠ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সব কিছু পাবেন এই বইটার মধ্যে। হ্যাঁ,
আর এই হচ্ছে কি কি
স্বামী প্রণবানন্দজি মহারাজের এখানে অনেক ছবি আছে,
এছাড়া আমাদের সবই তো আধ্যাত্মিকের ওপর ডিপেন্ড করে অনেক বই তো আছে।
এমনি পপুলার কোন বইগুলো?
বাঁধানো ছবি আছে, রুদ্রাক্ষ আছে। এছাড়া যদি কেউ পুরাণের সমস্ত বইগুলো চান সেগুলোও এখানে আছে।
এটা আছে হিন্দু শাস্ত্র পরিচয়।
এখান থেকে বাইরে বেরিয়ে আছে সমস্ত বিশ্ববিদ্যালয়ের যে কাউন্টারগুলো, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়। তো এত ঘুরে ঘুরে আমার বেশ খিদে পেয়েছিল, একটু পেট পুজো করে নিলাম। এইবার আবার বেরিয়ে পড়লাম। দেখুন এখানে ফিজিক্স ওয়ালার কাউন্টারও কিন্তু আছে।
আছে আমাদের জুয়েলারি, পিসি চন্দ্র জুয়েলার্সের কাউন্টার। এছাড়া স্টেট ব্যাংকের এখানটায় এটিএম আছে এবং স্টেট ব্যাংকের একটা অডিটোরিয়ামও এখানে আছে, যেখানে গান বাজনা হচ্ছিল। আর এটা হচ্ছে গিল্ড হাউস। একদিনে এইটুকুনি সময়ে বই বইমেলা ঘুরে ঠিক মনটা ভরে না, যেমন ভরে না কলেজ স্ট্রিটে গিয়ে। মানে বইয়ের এত দোকান, এত সুন্দর সুন্দর বই, এত দুষ্প্রাপ্য বই, কিন্তু সময় খুব অল্প। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন জার্মান থিমের উপরে যে আমাদের এবারের বুক ফেয়ারটা, সেই কাউন ইয়ের সামনে। এখানটা সুন্দর করে সুসজ্জিত এবং এই যে সাজানোর যে থিমটা সেটা কিন্তু বুক সেলফ। এই যে দেখছেন লাল হলুদ যে বক্স বক্স করা, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বুক সেলফ। আর এখানে এরা ছবি আঁকছে ক্যানভাসে, বড় একটা ক্যানভাসে এরা ছবি আঁকছে এখানে এখনো। আর এবারের থিম যেটা সেটা হচ্ছে সেলফ লাইফ, শেলফ লাইফ। এই শেলফ বলতে বুক শেলফ, দেখুন এখানে লেখা রেখেছে। জার্মান যে প্যাভিলিয়নটা সেটা তৈরি হয়েছে এই শেলফের অনুকরণে, এবং বলছে বাড়িতে এই শেলফটাই আমাদের বহির্প্রকাশ, আমাদের মনের, আমাদের জীবনের বহির্প্রকাশ ঘটে আমাদের বইয়ের বুক শেলফের উপরে। স্টোরি টেলার থেকে আমার মেয়ের জন্য বই নিয়েছি, ওর বায়না ছিল যে বইয়ের, সেগুলো এখানে পেয়েছিলাম। কি মাঙ্গা সিরিজ ফিরিজ কী সব বলে, যাই হোক সেই সমস্ত বই এখানটায় পাওয়া গেছে, যে যে বইয়ের আমাকে ও বলেছিল আনতে, তার থেকে দুটো বই আনতে পেরেছি। আর একটা যেটা বলেছিল সেটা পুরো সিরিজ, সেটা টোয়েন্টি থার্ড পর্যন্ত সিরিজ আছে, তো ওটা আনিনি। যেগুলো সিঙ্গেল আছে সেরকম দুটো বই আমি ওর জন্য নিয়ে এসেছি এখান থেকে। আর এর পাশাপাশি আছে ইউএসএ, পেরু, আর্জেন্টিনা, এই সমস্ত কাউন্টারগুলো। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা একদম এক নম্বর গেটের কাছে। এক নম্বর গেটের কাছে এখানে প্রচুর খাবার দোকান আছে, এখান থেকে পেট পুজো করে নিতে পারেন।
নবনীতের কাউন্টার। আগে যখন মেয়েকে নিয়ে এসেছি তখন নবনীতের তো ম্যাক্সিমাম বই পড়তো, ওদের নবনীতের বই থাকতো, গল্পের বইগুলো। তো এই কাউন্টার থেকে তখন অনেক বই নিতাম।
দেহের মধ্যে বাগান আছে, সেই বাগানে চোর ঢুকেছে রে। দেহের মধ্যে বাড়ি আছে, সেই বাড়িতে চোর ঢুকেছে রে।
এখানে কলকাতা বুক ফেয়ারে আসার জন্য যে যে রুটে বাস, সরকারি বাস চলবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। এবার আমি এক নম্বর গেটের থেকে যাচ্ছি একদম নয় নম্বর গেটের কাছে, কারণ বইমেলায় আসবো আর লিটল ম্যাগাজিনের টেন্টে যাব না, সেটা হবে না।
পিচ ঢেলে রোলারে চলতে থাকতেই দিনটা পেরিয়ে যাচ্ছে ওনার।
তাই আমি নয় নম্বর গেটের কাছে যাচ্ছি এখন লিটল ম্যাগাজিনের টেন্টে।
পূর্ণ বিরতির একটা ছোট্ট শিল্প শহরে চারপাশ শ্রোতা নিজের গন্তব্যের দিকে চলেছে। শহর বা তার চারপাশের এলাকা খুব পাথুরে।
এই যে লাল মাটির কাউন্টার, তার অপোজিটেই আছে হচ্ছে লিটল ম্যাগাজিনের এই টেন্ট। আর এই টেন্টে প্রচুর লিটল ম্যাগাজিনের কাউন্টার আছে এবং এখানে নতুন নতুন ধরনের সমস্ত বই পাওয়া যায়, কবিতার বই, ছোট ছোট একদম লিটল ম্যাগাজিন আর কি। কিন্তু এগুলো আমার একটা নেশা, মানে বইমেলায় আসলে লিটল ম্যাগাজিনের কাউন্টারে আমার আসতেই হয়। বিজ্ঞান ও নাস্তিকতা, এই কাউন্টার থেকে বেশ অনেকগুলো বই নিয়েছি।
আর আমাদেরটা প্রতিটা জিনিস একবারে যথার্থ সত্যটা লেখা, কোনোটা মিথ্যা নেই।
একটু ভিন্ন ধর্মী স্বাদের এই বইগুলো।
আপনি এই বইটা পড়তে পারেন, ওই বছর বেরোয়নি এই বই মেলার।
নিপাট সত্যি কথা, অথচ একেবারে কঠিন কথা।
অনেকগুলো বইয়ের কথা উনি বললেন যেগুলো উনি দেখাচ্ছেন, এগুলো আমাদের বিশ্বাসের মূলে একেবারে সরাসরি চপেটাঘাত।
ওনারই নকুলবাবুরই আরেকটা বই আছে, মন্দিরে ফিরে এসছেন।
এই বইটার কথা বলুন, বইটা কি বলছেন এটা আপনার?
হ্যাঁ, রামকৃষ্ণ এবং বিবেকানন্দ এবং সমসাময়িক আজ রামকৃষ্ণকে যে অবতার বানিয়েছে তার মধ্যেকার ক্রিটিক্স। গদাধর থেকে রামকৃষ্ণে উত্তরণ, ওনাকে অবতার বলা হয়। তা অবতার, ওনাকে অবতারত্ব চাপিয়েছেন কে, তার মধ্যেও ক্রিটিক্স। এই দক্ষিণেশ্বর কালী মন্দির তৈরির রহস্য, এটাও একটা ধান্দা জিনিস। প্রতিটার মধ্যে আসল তথ্যটা আমরা তুলে ধরেছি জনমানসে। সেটা করতে গিয়ে আমার বইটা একটু অন্য স্রোতের বই হয়েছে। আসল তথ্যগুলো, আকর গ্রন্থ এবং পার্ষদদের বক্তব্যগুলো আমি এখানে তুলে ধরেছি। হয়তো প্রশ্ন জাগবে যে রামকৃষ্ণ ব্রাহ্মণের সন্তান, তাকে কেন আপনি ইসলাম বিশ্বাসী বা মুসলিম বললেন? কারণও এর মধ্যে আছে। উনি কলমা পড়ে ইসলামের দীক্ষা নিলেন, নেওয়ার পরে আজীবন আর ধর্মে, হিন্দু ধর্মে এলেন না, হিন্দু ধর্মে আবার রূপান্তরিত হয়ে ফিরে এলেন না, কিন্তু আবার সেই কালী সাধনা করতে থাকলেন, তারপরে মারা গেলেন। তাহলে আমি কি বলবো, উনি ইসলাম অবস্থাতেই মারা গেলেন, কিন্তু ইসলাম মতে তাকে কবরস্থ করা হলো না, তাকে হিন্দুদের মধ্যেই তাকে পোড়ানো হলো, সব দাহ যেভাবে করা হয়।
বইটার দাম কত রেখেছেন? ডিসকাউন্ট দিয়ে কত এটা?
দুশো পঁচিশ। না, সেটা কাঠেরটা না, এটা আছে।
এখানে আপনি বইটা পেয়ে যাবেন পুরো, ওই বইটার মধ্যে তুলে পরেই পেয়ে যাবেন। যে ছোটো বই, যে বইটা পাবেন।
সমস্ত বইমেলা আমার ঘোরা হয়ে গেছে, এবার আমি বেরিয়ে যাচ্ছি।
তো বেরোনোর সময়ও এখানে একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে মানে সেটা হচ্ছে আমাদের আকুপ্রেশার কিংবা আকুপ্রেশারের সাহায্যে কি করে রোগ নিরাময় হয় তার লিফলেট এখান থেকে দিয়েছিল। তো আমি এই দোকানটায় ঘুরে এদের সঙ্গে কথা বললাম।
এটা কোর্সের জন্য, কোর্সের জন্য। আর যদি কেউ ট্রিটমেন্ট করাতে যায়
বুধবার বাদে সে
বুধবার ছাড়া যে কোনো দিন।
সকালবেলা আটটা থেকে শুরু হয়, বিকেল অবধি, মাঝখানে গ্যাপ থাকে।
ইরিম, এই যে এইটারই হয়
আকুপাংচার, আকুপ্রেশার, যোগা, ন্যাচারোপ্যাথি, মানে হলিস্টিক ট্রিটমেন্ট।
আর অ্যাড্রেসটাও এখানে দেওয়া আছে।
সব দেয়।
Thank you.
NCERT বইয়ের কাউন্টার রয়েছে একদম নয় নম্বর গেটের কাছে। তো আমি বেরিয়ে গেছি আজকের মতন, মানে এই বছরের মতন আমার বইমেলা ঘোরা হয়ে গেছে। এক ব্যাগ বই কিনে এখন আমি বাসের জন্য অপেক্ষা করছি। তো আমি বারাসাতগামী বাসে উঠে পড়েছি। সবাই আসুন, বই কিনুন, কারণ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। সবার সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে কি কি বই কিনেছি সেই ভিডিও নিয়ে।